একটা
আপনাদের দাবি কি?
আঙ্গ দাবি হইলো অটো বন্ধ।
অটো বন্ধ, অটো বন্ধ করতে হইব।
হ্যাঁ, অটো বন্ধ করতে হইব।
অটো বন্ধের দাবিতে তার মানে আপনারা অটো রিক্সা বন্ধের দাবিতে, তাই না? অটো রিক্সা বন্ধের দাবিতে অটো রিক্সার দাবিতে প্রেস ক্লাবের সামনে রিক্সা চালক যারা, তারা রাস্তা ব্লক করেছে। রিক্সা আমরা দেখছি যে রিক্সা এপার ব্লক করা দেখতে পাচ্ছি, সামনে অনেক রিক্সা এবং পিছনে অনেক রিক্সা। অটো রিক্সা মানে মোটর রিক্সা যেগুলো, সেগুলো চললে তারা যাত্রী পায় না, এই ধরনের অভিযোগ থেকেই তারা আজকে সম্মিলিতভাবে প্রেস ক্লাবের সামনে অটো রিক্সার যে বন্ধের দাবিতে সম্মিলিত মিছিল করছে। আজ সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ প্রেস ক্লাবের সামনে পায়ে চালিত রিক্সা শ্রমিকরা সম্মিলিতভাবে রিক্সা নিয়ে রাস্তায় নেমেছে যে তারা অবৈধভাবে অটো রিক্সা যেগুলো, motor rickshaw, electric motor rickshaw যেগুলো, সেগুলো মূল রাস্তা থেকে, মূল সড়ক থেকে বন্ধ করতে হবে। এগুলো যদি থাকে তাহলে তারা প্যাসেঞ্জার পায় না এবং তারা এই অবৈধ রিক্সাকে অবশ্যই অবিলম্বে বন্ধ করতে হবে। যার দরুন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিতভাবে রিক্সা নিয়ে আজ মিছিল বের করে এবং অনতি অবিলম্বে মোটর রিক্সা বন্ধ করার দাবি জানায় তারা। আমরা দেখতে পাচ্ছি সামনে পিছনে আমরা দেখতে পাচ্ছি এখন তারা প্রেস ক্লাবের সামনে থেকে পল্টন মোড়ের চারদিকের যে রাস্তা সেদিক তারা ব্লক করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কি দাবি আপনাদের? আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি অটো বন্ধ করতে হবে। আর এই দেশে এই দেশের বিদ্যুতের ঘাটতি হয়, আমাদের ইনকামের ঘাটতি হয়, এই জন্য আমরা অটো বন্ধ করতে চাই। অটো হলো অবৈধ গাড়ি, ওদের কোনো লাইসেন্স নাই, ওরা মিটার ছাড়া গাড়ি চলায়, ওরা কোনো লাইসেন্স নাই, অবৈধ গাড়ি অটো বন্ধ করতে হবে। অটো গাড়ি বন্ধ করতে হবে, আমার দাবি মানতে হবে।
রিক্সা নিয়ে সাধারণত এই ধরনের বিক্ষোভ আমরা আজ প্রথম দেখলাম। রিক্সা চালক যারা, তারা প্রেস ক্লাবের সামনে থেকে পল্টন মোড়ে অবস্থান নিয়েছে। তাদের দাবি একটাই, অটো রিক্সা বন্ধ করতে হবে। অটো রিক্সার জন্য তাদের ইনকাম রোজগারের ঘাটতি হচ্ছে এবং দেশের বিদ্যুৎ নষ্ট হচ্ছে। এই স্লোগানকে সামনে রেখে তারা বলছে যে অটো রিক্সা বন্ধ করতে হবে অনীত অবিলম্বে।
চলবে না রে, চলবে না, অটো গাড়ি চলবে না।